আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যাই যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন, সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি H M K Omar Faruk এই YouTube channel থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আজকে যে একটা টিপস, গুরুত্বপূর্ণ টিপস দিব, সেটা হলো কোনো ব্যক্তি যদি পালানোর অভ্যাস থাকে, অনেক মেয়েরা আছে, অনেক নারীরা আছে, স্বামীর বাড়ি থেকে পালায়া যায়, অনেক সন্তান আছে লেখাপড়া করতে যায়, লেখাপড়া না করে সে পালায়া যায়, বিভিন্ন জায়গাতে লুকায়া থাকে। এই পালানোর অভ্যাস যদি কোনো সন্তান বা কোনো স্ত্রী লোকের বা কোনো পালায়া যদি কোনো গোপন কোনো খারাপ দিকে যদি কোনো নারী থাকে, তাহলে যদি এই টিপসটা আপনি ব্যবহার করেন, অবশ্যই ইনশাআল্লাহ কোরআনের বরকতে সে আর পালাতে পারবে না, আর সে গুনার দিকে যেতে পারবে না। অবশ্যই গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনি করেন, অবশ্যই কামিয়াবি অর্জন করতে পারবেন। এই আমলটি করতে গেলে আপনাকে একটা রুটির মধ্যে একটা আয়াতে কারিমা আছে, আপনি এই আয়াতটাকে লিখবেন। আয়াতটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। স্ক্রিনের মধ্যে দেখে আপনার রুটির মধ্যে নিজেই লিখবেন, কারো কাউকে খোঁজার দরকার নাই। অনেক সময় দেখা যায় হুজুরদের কাছে যান, অমুকের কাছে যান, তমুকের কাছে যান, দেখা যাচ্ছে তারপরও ভালো কোনো ফায়দা পান না। তো এখন আপনি নিজে নিজেই এই কাজটা করবেন ইনশাআল্লাহ। আপনি রুটির মধ্যে লিখে ওই যে ব্যক্তি পালায়া যায়, যে ব্যক্তি লুকায় থাকে এবং হারায় যায়, ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে আপনি রুটির মধ্যে লিখে আপনি এই রুটিটাকে খাওয়ায় দেন ইনশাআল্লাহ। কোরআনের বরকতে সে অবশ্যই অবশ্যই কোরআনের বরকতে সে আর পালাতে পারবে না, সে আর লুকোচুরি করতে পারবে না, সে আর কোনো গুনার দিকেও আগাইতে পারবে না ইনশাআল্লাহ। আয়াতে কারিমাটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতটা স্ক্রিনের মধ্যে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনারা লিখে নেবেন, এটার দ্বারা ফায়দা পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।